তোমার রেজাল্টকে একশো পার্সেন্ট আপগ্রেড করবে কারণ কি বোর্ড তোমাদেরকে একটা সুযোগ দেয় রেজাল্ট ভালো করার কি দিয়ে আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা তুমি যেহেতু পরীক্ষা দিচ্ছ তোমাকে একটা বিষয় অবশ্যই জানা উচিত যে বিষয়টা তোমার রেজাল্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তোমার রেজাল্টকে তুমি যে পজিশনে আসো তোমাকে হায়ার ক্লাসে নিয়ে যাবে তোমার রেজাল্ট কোন বিষয়টা জানো সিম্পলি একটা এক্সাম্পল দিই আমার এক বন্ধু আমি যখন দুই সালে পরীক্ষা দিই দুই হাজার কত সালে বলতো আঠারো সালে এইসিএসি পরীক্ষা দেই যখন রেজাল্ট পাবলিশ হয় আমার এক বন্ধুর রেজাল্ট ছিল উইদাউট ফোর ফোর পয়েন্ট ফোর সেভেন ইজ ইট গুড সাইন ফোর পয়েন্ট ফোর সেভেন কোনো ভালো রেজাল্ট নয় কিন্তু তার ফোর সাবজেক্টে এ প্লাস থাকার কারণে তার রেজাল্ট কত হয়েছে জানো ফাইভ ক্যান ইউ ইমাজিন কই ফোর পয়েন্ট ফোর সেভেন কই জিপিএ ফাইভ এই ফোর সাবজেক্ট তোমার রেজাল্টকে এত ভালো পজিশনে নিয়ে যাবে তুমি একটু জাস্ট ইমাজিন করো কিন্তু এইটাই কিন্তু পাবলিশ হয়েছে ফাইনাল রেজাল্ট সে জিপিএ ফাইভ মানে এ প্লাস পেয়েছে ফোর পয়েন্ট ফোর সেভেন কার জন্য পেয়েছে বলো তো এই ফোর সাবজেক্টের জন্য পেয়েছে তোমার ফোর সাবজেক্ট কোনটা হায়ার ম্যাথ হায়ার কি অবস্থা কৃষি কৃষির কি অবস্থা স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান কি অবস্থা যে সাবজেক্টটি তোমার ফোর সাবজেক্ট হোক ফোর সাবজেক্ট পরীক্ষা কিন্তু সামনে আসতেছে সেই সাবজেক্টটার প্রতি এত গুরুত্ব দিতে হবে যেই দিন পরীক্ষা শেষ হবে ফোর সাবজেক্ট শুরু হবে দুই দিন সময় পাও সেই দুই দিন এত বেশি পড়াশোনা করবে যে ফোর সাবজেক্টে যাতে তুমি কনফার্ম এ প্লাস পাও তোমার রেজাল্টকে একশো পার্সেন্ট আপগ্রেড করবে কারণ কি বোর্ড তোমাদেরকে একটা সুযোগ দেয় রেজাল্ট ভালো করার কি দিয়ে এই ফোর সাবজেক্ট দিয়ে ফোর সাবজেক্টে তুমি যদি অ্যাটেন্ড করো পরীক্ষায় অ্যাটেন্ড করো কিন্তু জিরো পাইছ বাকি সব সাবজেক্ট গুলো তোমার মোট তেরোটা সাবজেক্ট রাইট বাংলা ইংরেজি বাংলা প্রথম বাংলা দ্বিতীয় চারটা আইসিটি পাঁচটা তারপর গ্রুপ সাবজেক্ট চারটা তাহলে পাঁচ আর চার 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 আট আর পাঁচ কত আট পাঁচ বারো আর একে তেরো তেরোটা সাবজেক্ট এই তেরোটা সাবজেক্টের মধ্যে বারোটা সাবজেক্টে তুমি যদি কি করো পাস করো ফোর সাবজেক্টে জাস্ট অ্যাটেন্ড করছো ফেল করছো তাহলে কিন্তু তোমার ফেল দেখাবে না পাস দেখাবে কারণ কি ফোর সাবজেক্টে অ্যাটেন্ড করছো পরীক্ষায় বাট তুমি কি করছো ফেল করছো তোমার পাস ফেল দেখাবে না কিন্তু কিন্তু তুমি কি জানো যদি তুমি ফোর্থ সাবজেক্টে অ্যাটেন্ড করে এ প্লাস পাও আর তোমার রেজাল্ট যদি হয় লাইক মনে করো থ্রি পয়েন্ট ফাইভ সেভেন তাহলে তোমার এই রেজাল্ট ফোর্থ সাবজেক্ট এ প্লাস পাওয়ার কারণে এই ফোর্থ সাবজেক্ট এ এ প্লাস পাওয়ার কারণে মানে জিপে ফাইভ পেয়েছো আর এইটির উপরে পেয়েছো আশির উপরে পেয়েছো এর কারণে এই থ্রি পয়েন্ট ফাইভ সেভেন রেজাল্টটা ফোর পয়েন্ট আট হয়ে যাবে তুমি কি এটা জানো থ্রি পয়েন্ট খারাপ রেজাল্ট ভাই কিন্তু ফোর পয়েন্ট একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট তুমি যদি তোমাকে ফোর পয়েন্ট ফোর সেভেন এটা জিপিএ ফাইভ হয়ে যাবে কার জন্য এই ফোর জন্য সো ফোর সাবজেক্টকে অবহেলা করো না ফোর্থ সাবজেক্টকে মনোযোগ সহকারে পরীক্ষার আগে ভালো করে রিভিশন দিবা অনেকেই পরীক্ষা দিয়ে এসে রিল্যাক্স করো না ভাই না ফোর সাবজেক্টটা অনেক গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ অন্যান্য স্টুডেন্ট যারা আস তাদেরকেও বলতেছি ফোর্থ সাবজেক্ট অনেক গুরুত্বপূর্ণ যারাই দেখতেছ ফো সাবজেক্টটা ভালো করে পড়বা এ প্লাস পাইতেই হবে তাহলে তোমার রেজাল্ট হবে আপগ্রেড অনেক ভালো একটা পজিশনে তুমি যেতে পারবা আর তো আমি বললাম এটা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন ক্ষেত্রে অনেক ভূমিকা রাখে তুমি যদি অ্যাডমিশন টেস্টে দিতে চাও এমনকি তুমি ন্যাশনালে ভর্তি হওয়ার ক্ষেত্রেও রেজাল্ট ভূমিকা রাখে অনেকেই খারাপ রেজাল্ট কারণে ন্যাশনালেও ভর্তি হতে পারে না মানে জাতীয় বিশ্ববিদ্যালয়েও ভর্তি হতে পারে না ডিগ্রি করতে হয় ডিগ্রি কারা করে একবারে লয় ক্লাস স্টুডেন্ট যারা একবারে পারে না কিছু বুঝছো সো রেজাল্ট ইজ ইম্পর্ট্যান্ট ফর অ্যাডমিশন টেস্ট অ্যান্ড ন্যাশনাল ইউনিভার্সিটি বুঝতে পারছো সো ফোর সাবজেক্টকে গুরুত্ব দাও এবং ভালো করে পড়াশোনা করো প্রত্যেকটা সাবজেক্ট ভালো করে পড়াশোনা করার চেষ্টা করো যাতে তুমি কি করতে পারো ভালো একটা রেজাল্ট করতে পারো এবং তোমার বাবা মার মুখ উজ্জ্বল করতে পারো সো তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা এবং এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো